তো দেখা যায় যে আমি এর আগের এক জায়গায় খুতবা দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জাহান্নামের কুকুর রাখাল রাহা নামক এক ব্যক্তি অশ্লীল কাব্য রচনা করেছে। আপনারা তো জানেনই অধিকাংশ মানুষই মুরতাদ, কাফির এবং ইসলাম বিদ্বেষী যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আল্লাহকে গালি দেয় তাদের শাস্তি মৃত্যুদণ্ড সমস্ত ইমামদের মতে, ইমাম শাফেঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইবনু তাইমিয়া সকলের মতে। হাদিসও রয়েছে, কোরআনের আয়াতও রয়েছে যে যারা আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে তার শাস্তি মৃত্যুদণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবনে খাতাল নামে একজন গালি দিত, তাকে মক্কা বিজয়ের পরে কাবার গিলাফ ধরে থাকে ওই অবস্থায় হত্যা করা হয়। কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয় তাদের তওবা কবুল করা হবে না, তাদের শাস্তি দিবে শাসক, শাসক শাস্তি দিবে। কিন্তু যদি কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে, ওই মুরতাদ রাসূল কিংবা আল্লাহকে গালিদাতা ব্যক্তিকে হত্যা করে ফেলে, তাহলে ইসলামী আইনে ওই হত্যাকারী ব্যক্তির বিচার হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিত এক দাসী ছিল, ওই দাসীর মালিক তাকে গলা টিপে হত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যাপারটি উপস্থাপন করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে কিছুই বলেননি। এটিই সেটির দলিল যে ইসলামের দুশমন কোন মুরতাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে তখন তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই কথা যখন একটি মসজিদে বলছিলাম তখন দেখা গেছে কিশোর শ্রেণীর কিছু ছেলে নিজেরা খুতবার মধ্যে কথা বলছে, হাসাহাসি করছে। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে যার হাতে কাউসারের পানি খাওয়া ছাড়া আমাদের পিপাসা নিবারিত হবে না, যার সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যাদের সাফায়াত প্রয়োজন হবে, একদল তো বিনা হিসাবেই জান্নাতে যাবে, তাদের কথা বলছি না, কিন্তু কবিরা গুনাহগার মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের মুখাপেক্ষী থাকবে। এই রাসূলকে গালি দিয়েছে এই কথা বলছি, অথচ তারা হাসছে। এই ব্যক্তিত্বহীন, নির্লজ্জ, বেহায়া প্রজন্ম বর্তমানে অধিকাংশই, সবার কথা বলছি না, রাসূলকে গালি দেওয়ার কথা বলছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরিত হচ্ছে, অথচ তারা হাসছে খুতবার মধ্যে। মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি খুতবার সময় কথা বলে সেই ব্যক্তি গাধার মতো, যেই গাধা কিতাব বহন করে। অর্থাৎ গাধার পিঠে যত কিতাবই থাকুক না কেন সে কি জ্ঞানী হতে পারে? পারে না, জ্ঞানী হতে পারে না। কে খুতবার সময় কথা বলা একটি জঘন্যতম অপরাধ, তার সওয়াব হবে না। মুসনাদে আহমদে রয়েছে, যে ব্যক্তি খুতবার সময় কথা বলবে তার এই যে সলাত, সলাতের সওয়াব হবে না বলে ধমকি দেওয়া হয়েছে বিভিন্নভাবে। যেমন কেউ যদি খুতবার সময় কোনো মুসল্লির সামনে কথা বলে তাকে চুপ করো, এই কথাটি বলতেও নিষেধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে অনেক মানুষ মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করেন, এটি অত্যন্ত আশাব্যঞ্জক বিষয়।